আসসালামু আলাইকুম। আচ্ছা দেখেন, এখানে আমরা খড়ের সিলিন্ডার তৈরি করতেছি। খড়ের সিলিন্ডার তৈরি করার ক্ষেত্রে সর্বপ্রথম আমার যে কোনো খড় 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কেটে নিতে হবে। নেওয়ার পর এই খড়টা আমরা জীবাণুমুক্ত করব। একটা ড্রামে তিনটে স্টেপ আছে, 2 স্টেপ পরিমাণ আমরা সেখানে পানি নেব। খাবারের যে পানিটা, ওই পানিটা, এই পানিটা 60 ডিগ্রি প্লাস 65 ডিগ্রি মাইনাস পর্যন্ত গরম হতে হবে। যখন আমার 65 ডিগ্রি পর্যন্ত খড়টা গরম হবে, তখন আমি এই গরম পানিতে খড়টা আমরা দিয়ে দিব। ঠিক ঘড়ির দ্বারা 1 ঘন্টা 20 মিনিট আমরা সেখানে এটা চুবিয়ে রাখবো। তারপরে এটা উঠিয়ে এমনভাবে ঝোলাবো যেখানে আমার বৃষ্টির পানি যেন না পড়ে, প্রায় ঝুলন্ত অবস্থায় পরের দিন সকাল পর্যন্ত সেটা থাকতে হবে। তারপর এটাকে রোদ্রে শুকাতে হবে। একবারে রোদ্রে শুকিয়ে ফেলবো না, মোটামুটি হাতে ধরে যেন বোঝা যায় এটার ভিতরে ময়েশ্চার আছে, ঠিক এ পর্যন্ত শুকাবো। চাপ দিলে পানি পড়বে না, বাট ভিজে হবে। এই পর্যন্ত যখন আমার জিনিসটা শুকাবে তখন আমরা এটা দিয়ে খড়ের সিলিন্ডার তৈরি করব। আর খড়ের সিলিন্ডারের ক্ষেত্রে আমার পিপি সাইজ দিছে 12 বাই 18, ঘনত্ব বা পুরুত্ব 0.2। আর আমি একটা এখানে স্পন নিলাম, আমি স্পন দিয়ে খড়ের সিলিন্ডারটা তৈরি করব। যে জাতটা দিয়ে তৈরি করবো সে জাতের নাম হচ্ছে WS ওয়েস্টের একটা জাত। এটা দিয়ে আমি এই সিলিন্ডারটা তৈরি করতেছি। যে পদ্ধতিটা করতেছি সেটা হচ্ছে আমার লেয়ার পদ্ধতি। খড়ের সিলিন্ডার আসলে দুই ভাবে করা যায়, একটা হচ্ছে লেয়ার পদ্ধতি, একটা হচ্ছে মিশ্রণ পদ্ধতি। আমি দেখাচ্ছি সেটা হচ্ছে লেয়ার পদ্ধতি। অল্প কিছু পরিমাণ খড় নিয়ে নিলাম, তারপর সুন্দর করে এটার এই প্যাকেটটা কোনাটা ভেঙে নিতে হবে। তারপর আমরা স্পনটা এখানে ভেঙে দিব। একদম গুঁড়ো গুঁড়ো করে দেওয়া যাবে না, সুপারি কাটার মতো এরকম দানা দানা করে দিতে হবে। তারপর কিছু পরিমাণ খড় দিয়ে আবার এখানে একটা লেয়ার দিব। একটা লেয়ার থেকে আরেকটা লেয়ার দূরত্ব হবে 1 ইঞ্চি বা 1 ইঞ্চি থেকে একটু পরিমাণ বেশি। আর আমি যে প্যাকেটটা তৈরি করতেছি এই প্যাকেটটার ওয়েট হবে প্রায় 2 কেজি। আপনারা ইচ্ছা করলে এই স্পন প্যাকেটটা দিয়ে আমরা যদি 1 কেজি একটা সিলিন্ডার তৈরি করতে পারবো, তাহলে এরকম একটা দিয়ে দুইটা করতে পারবো। যেহেতু আমি 2 কেজি করতেছি, তাহলে একটা দিয়ে আমি একটাই করে ফেলতেছি সিলিন্ডার। এটার ওয়েট হবে 2 কেজি।
আমার এখানে আমি মাদার লেয়ার দিছি 4টা, আর খড়ের যদি লেয়ার ধরি তাহলে একদম নিচে একটা গেছে, একদম উপরে একটা গেছে, তো দুইটা বেশি হবে এখানে খড়ের যে লেয়ারটা। তো এরকম করে দিয়ে আমি সিলিন্ডারটা তৈরি করছি। এখন এটাকে সুন্দর করে আমি টাইট করে বেঁধে নিব, যত টাইট করা যাবে তত ভালো। এই যে আমার এই প্যাকেটটা সুন্দর একদম কমপ্লিট হয়ে গেছে, দেখছেন টাইটটা কিরকম হয়েছে। তো এখন একটা কাজ আছে, এটা তৈরি করার পর এরকম একটা পিন দিয়ে, আমরা কেউ কলম দিয়ে করব না, এরকম একটা পিন দিয়ে নিচে 6টা আমরা ছিদ্র করে নিব। চারপাশ দিয়ে 17 থেকে 18টার মতো ছিদ্র করব। এখন এখানে আমি জাতের নাম আর ডেটা লিখে দিব। আমার এই প্যাকেটটা পরিপূর্ণ কমপ্লিট। জাস্ট এটা মুখে আমরা অল্প একটু নতুন তুলো দিব।
আর কিচ্ছু করা লাগবে না, এটা শুধু এখন গ্রোথ চেম্বারে চলে যাবে।